আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে থাকবে আমি, আমার ভাগ্নি, আমার আর একটা বান্ধবী, আমরা ছোটবেলার বান্ধবীর বাড়িতে বেড়াতে যাচ্ছিলাম। নিঝুম, আমরা কোথায় যাব?
হ্যাঁ, বিদেশে।
বিদেশ দেখতে কিরকম?
বিদেশ দেখতে গ্রামের মতো।
ও আচ্ছা। যাই হোক, আমি আর আমার ভাগ্নে একটু দুষ্টুমি করলাম। যাই হোক, আমরা গাড়িতে বসে পড়েছি আর গাড়িও ছেড়ে দিয়েছে। দুই বান্ধবী মনের সুখে যাচ্ছিলাম বান্ধবীর বাড়ি। আর আমার এই বান্ধবীটা প্রায় 15 বছর পর বান্ধবীর সাথে দেখা। তো আমরা চলে এসেছি বান্ধবীর বাড়ি। আর আমরা আসার পর দেখলাম বান্ধবী আমাদের জন্য গরুর মাংস, পোলাও, মুরগির মাংস সব কিছু রান্না করে রেখেছিল। তো আমরা 2টা বাজে রওনা দিয়েছিলাম, আসতে আসতে 3টা বেজে গিয়েছিল। তো আমরা আসার পর প্রথমেই খাওয়া দাওয়া করেছি। তো ওই ভিডিওগুলো আমি উঠাই নাই। তো পরের দিন বান্ধবীর বর মুরগি নিয়ে আসলো, পোলার চাল নিয়ে আসলো। সে বলল যে তেহারি খাবে। তো তেহারি রান্না করার যা যা লাগে সব কিছু নিয়ে আসলো। তো আমরাও তিন বান্ধবী কাজে নেমে গেলাম। আমরা সুন্দর করে সব আয়োজনগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আমার বান্ধবীর আশেপাশে ওর জাল, বাসুর, ননদ সবাই ছিল, তাই সবাইকে দাওয়াত দিচ্ছিল। তাই রান্নাটা ভাইয়া বলছিল বারবার যে রান্নাটা আমাকে করার জন্য। আমি আমার জীবনের প্রথম 4 কেজি পোলাও চাল, 10 কেজি মাংস দিয়ে রান্না করেছি। আমি এত খাবার কখনো রান্না করি নাই, এই প্রথম এতগুলা খাবার রান্না করেছি। তো ভাইয়াকে বারবার বলছিলাম যে ভাইয়া, আমি তো এত রান্না কখনো করি নাই, কেমন না কেমন হয় আমি তো বুঝতে পারছিলাম না। তো ভাইয়া বলল যে সমস্যা নাই, আপনি যেইভাবে রান্না করতে পারেন ওইভাবে রান্না করেন। তো আমি ওইভাবেই রান্না করতেছিলাম। আর ভাইয়াটা বারবার বলছিল যে আমার তো ফেসবুকে যে চ্যানেল আছে ওইখানে প্রায় রান্না বান্না ছাড়া হয়, তো রান্নাগুলো তো খুব সুন্দর দেখতে, তো মজা অবশ্যই হবে। তাই ভাইয়াটা বারবার বলছিল তো আপু আপনি রান্না করেন। তো আমিও ভাবলাম যে আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে রান্না শুরু করে দিই। তো আমিও শুরু করে দিলাম। তো আমি বিরিয়ানিটা রান্না করার জন্য সব কিছু দিচ্ছিলাম, সব তেল পেস্ট, আর সাহায্য করছিল আমার এই ভাইয়াটা। সে খুব একজন ভালো মানুষ। আমার বান্ধবীর লাকি কপাল, কারণ আমার বান্ধবী খুব ভালো একটা মানুষের সাথে সংসার করছে। আল্লাহর রহমতে আমরাও আমাদের হাজব্যান্ড নিয়ে খুব সুখে শান্তিতে আছি।
তো এই আন্টিটার কথা বলবো, এর জন্য আন্টিটার ভিডিওটা উঠাইছি। এই আন্টিটার সাথে গাড়িতে দেখা হয়েছিল আমাদের। আন্টিরা বলছিল যে আমরা কোথায় যাব, তো আমরা বলছিলাম যে আমরা জিরাবো যাব। ওই আন্টিরা বলছিল আমি ওইখানেই যাব। তো আমরা বেশি একটা কথা বলি না, ভাবছিলাম অচেনা মানুষের সাথে কথা বলবো। তো সে বলছিল যে ওইখানে কে থাকে, শুধু এতটুকু বলছে ওইখানে আমাদের একটা বান্ধবী আছে, ওইখানেই যাব। ওই পর্যন্তই কথা শেষ। ওনার মতন উনি চলে গেল, আমাদের মতন আমরা আসলাম। তারপর বাসায় আসার পরে রান্না বান্না করলাম। এর ভিতরে ওই আন্টিটা বাসায় আসলো, আসার পর বলল যে আপনারা এখানে আসছেন, আমি বাইরের থেকে শুনছি যে এই বাড়ির ভিতরে এক দুইটা বান্ধবী আসছে, তো সেই বান্ধবী দুইটা কে দেখি। তো পরে শুনলাম যে আমার বান্ধবীর খালা শাশুড়ি হয় উনি নাকি। তো যাই হোক, পরিচয় হলো আর একটু ভালো মতন। তো খাবার রান্না করা শেষ। সর্বপ্রথম বাচ্চাদের খাবার দিয়েছি, কারণ ওদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। তো বাচ্চারা খাচ্ছিল আর বলছিল আম্মু অনেক মজা হয়েছে। তো এইখানে ওর জালেরা সবাই খাচ্ছিল। সর্বশেষে আমরা বসেছি খাওয়ার জন্য। সবাইকে খাওয়ার পরে আমরা তিন বান্ধবী একসাথে বসেছি খাওয়ার জন্য। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ। বিকালবেলা একটু ঘোরার জন্য বের হয়েছি। বান্ধবী বলছিল আমাদের নাকি বটতলা একটা জায়গা আছে, ওইখানে নিয়ে যাবে। তো গ্রাম তো ভাই কখনো দেখি নাই, গ্রামে যাইও নাই, তো গ্রাম কীরকম হয় বলতেও পারি না। তো গ্রামে যাওয়ার পর বুঝলাম যে গ্রাম অনেক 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 সুন্দর, যা বলার মতন না। তো যা পাইছি সব কিছু ভিডিওতে উঠাইছি, কারণ গ্রামটা আমার খুব ভালো লাগছে। আসলে গ্রাম এত যে সুন্দর হয়, যেদিকে তাকাচ্ছিলাম ওই দিকেই সবুজ আর সবুজ, খুব সুন্দর লাগতেছিল গ্রামটা। তো আমার বান্ধবী আমাদেরকে যেখান থেকে নিচ্ছিল আমরা ওইখান থেকে যাচ্ছিলাম, তখন ভিডিও করছিলাম। আর এই লাউ গাছটা অনেক সুন্দর ছিল, লাউ গাছে অনেক লাউ ধরেছিল, পাতাগুলা খুব সুন্দর ছিল, ইচ্ছে করছিল ছিঁড়ি, কিন্তু ছিঁড়তে পারিনি। আর এই যে সবুজ আর সবুজ। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম সেই বটতলার বটতলাটা যে কোথায় বুঝতে পারছিলাম না, কারণ হাঁটতে হাঁটতে প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গিয়েছে, তারপরেও আমরা আমাদের ওই স্থানটায় পৌঁছাতে পারছিলাম না, এত দূর ছিল। তো এইখানে দুইটা নৌকা ছিল। আমার বান্ধবী বলছিল যে আসো একটু নৌকায় বসি। তো আমি বললাম নৌকায় বসবো, তুমি একটা গান বললে বসতে পারি। তো আমার বান্ধবী বলল ঠিক আছে, আমি অবশ্যই গান বলবো।
নৌকাতে চালা।
তো গানটা আপনারা
চালাইতাছি।
এই বাবারে আইসা পড়ছে।
ও নৌকা মাঝি।
এই যে ভাইয়া ছবি তোলো, এই যে ছবি তোলো, ছবি তোল।
চালা চালা, ও নৌকা চালা।
এই দেখো, দাও দাও, পানি তুলতেছে।
হেইয়া রে হেইয়া হো, হইয়া রে হেইয়া হো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো।
নাও, এই যে এই যে এই যে দেখো মাইয়া দেখো, নাও হাতাও, যাও তোমার দিছি।
আমার এই ভিডিও করিস না কিন্তু, এই কণ্ঠ লইয়া
গেল গেল পয়রা, এই যে মাইয়া গেল, এই দেখো মাইয়া কি করে,
ক গানটা সুন্দর সুন্দর, ক সুন্দর লাগতেছে ক।
নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো,
সঞ্জিতার মাইয়া মাইতাছে। মজা বলো না বলছো নে তুল তুল ভিডিও আবার ভিজা লাগে ভিজা লাগে। এদিক যাও, ওইদিক যাও, ওইদিক যাও, ভিজা গেলাম।
হাওয়ার বুকে নৌকা এবার জোয়ার ভাসিয়ে দাও।
শার্ট ছিঁড়ে পড়বো লাগা লাগবে।
অনেক সুন্দর হইতাছে।
এ মোবাইল পানিতে পড়বো,
হ্যাঁ, আর
ক
মাঝখানে রাখো।
করতাম না, ওই যে মাঝে পড়ছে, সুন্দর হয়েছে।
আল্লাহ দেখ। যাই হোক, গানটা তো আপনারা শুনলেন, কেমন হয়েছে? আমার কাছে খুব ভালো লেগেছে আমার বান্ধবীর গানটা। তবে এই গ্রামের বউ আমার বান্ধবী, তাই একটু ভয়ে ভয়ে গানটা বলছিল। তো অবশেষে আমরা যেখানে আসার কথা ছিল ওইখানে প্রায় এসে পড়েছি। তো এখানে আসার পর দেখলাম যে এই জায়গাটায় এই কয়জন মানুষ, তেমন একজন মানুষ ছিল না। তো আমার বান্ধবী বলছিল এখানে অনেক মানুষ ঘুরতে আসে। যাই হোক, আমরা আসার পর একটু ভিডিও করলাম। তো দূরের থেকে গ্রামটা দেখালাম আপনাদের। ওই যে ওইখানে দেখেন কুয়াশা দেখা যাচ্ছিল, এত সুন্দর কুয়াশা ছিল। ওই পাশে মনে হচ্ছিল যে কুয়াশা ওইখানেই সব জমেছিল। আর এই যে বটতলা, এই বটগাছটা কি বটতলা বলে, ওই বটগাছটা নাকি 700 বছর পুরানো এই বটগাছ শুনেছিলাম। যাই হোক, আমার বান্ধবী আবার ওষুধি পাতা নিচ্ছিল, আর এই পাতাটা খেলে জন্ডিস ভালো হয়, আপনার রুচি বাড়বে। তো আমার বান্ধবী পাতাগুলো নিয়ে নিচ্ছিল। তো অবশেষে আমরা ঘোরার পর আবার বাসায় চলে আসলাম। আসার পর আমার বান্ধবী একটা খেতে নিয়ে গেছিল, আর ওইখানে ফুলকপির ক্ষেত ছিল অনেক সুন্দর। তো এই গাছগুলো হইল গিয়া মিষ্টি কুমার গাছ। আমার বান্ধবী বলছিল আমরা কি শাক খাবো কিনা, আমি বলছি যে হ্যাঁ আমরা শাক ভাজি খাবো। তো কতগুলা শাক তুলে নিলাম। তো আমাদের শাক তোলা হয়ে গিয়েছে, এখন বাসায় চলে যাব শাক নিয়ে। শাক বাসায় নিয়ে আসার পর সুন্দর করে দুই বান্ধবী এগুলাকে কেটে বেছে গুছিয়ে নিচ্ছিলাম, রান্না করব। আর আমরা এই শাক ভাজি দিয়ে রাত্রে ভাত খাবো। নিজের হাতে শাক ছিঁড়ে আর সেই শাক ভাজি করে খেলে অনেক অনেক মজা। তো আমার আর এক বান্ধবী রান্না করছিল, শাক ভাজিটা ওই করছিল।
আমার বান্ধবী শাক ভাজি করছিল আর আমি ভিডিও করছিলাম। এই তো শাক হয়ে গিয়েছে প্রায়। তো আমরাও খেতে বসে পড়েছি। আর এই আচারটা বোম্বাই মরিচের আচার ছিল, আমার বান্ধবী হাতে বানিয়েছে, তো একটু নিয়ে নিলাম। প্রচুর ঝাল ছিল, তারপর অনেক মজার ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি দুই বান্ধবী বসে ভাপা পিঠা বানাচ্ছিল, যা আমরা আজকে চলে যাব তাই। তো বান্ধবীকে বলেছিলাম পিঠা বানানোর কোনো দরকার নেই। আমার বান্ধবী জোর করে এই পিঠাগুলো বানাচ্ছিল, আমরা না করার পরেও। যাই হোক, আমরাও পিঠা খেলাম। আর আজকে চলে যাব, মনটা অনেক খারাপ ছিল, বান্ধবীকে ছেড়ে আসতে ইচ্ছা করছিল না, কারণ এত বছর পর বান্ধবীর সাথে দেখা। যখন চলে আসলাম তখন মনটা অনেক খারাপ ছিল, বান্ধবীর জন্য অনেক খারাপ লাগছিল, একসাথে ছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ।